দর্শক, এই যে এখানে একটা ছেলেকে দেখতেছেন, এই ছেলেটা কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে, তার কণ্ঠটা খুব সুন্দর। তার মুখ থেকে আগে আমরা গান শুনবো, বিকল্প পরে আমরা কথা বলবো। ছেলে, তুমি কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমার গান নাকি খুব সুন্দর, তুমি নিজে গান গাইছো?
হ্যাঁ।
আচ্ছা, এই গানটা একটু গায় শোনাইতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, একটু গান সে।
কোন দেশের এক সোনার পাখি, দু চোখ ভরে তারে দেখি। কোন দেশের এক সোনার পাখি, কোন দেশের এক সোনার পাখি, দু চোখ ভরে তারে দেখি। তারে না দেখলে যে আমার, তারে না দেখলে যে আমার ছটফট করে বুক। তুই যে আমার সুখ রে পাখি, তুই যে আমার সুখ, তুই যে আমার সুখ রে পাখি, তুই যে আমার সুখ। ভালোবেসে তোরে আমি, ভালোবেসে তোরে আমি দিয়েছিলাম বুক। তুই যে আমার সুখ রে পাখি, তুই যে আমার সুখ, তুই যে আমার সুখ রে পাখি, তুই যে আমার সুখ।
দর্শক, খুব সুন্দর একটি গান গাইছে। তো এখন আমি প্রশ্ন করব ছেলেটাকে, তোমার নাম কি?
সাদিক।
তোমার নাম যে সাদিক, এই যে তুমি এত সুন্দর একটা গান গাইলা, নিশ্চয়ই তো কোনো রহস্য আছে। তুমি এই যে গানটা গাইলা, তুমি আমার সুখ রে পাখি, তুমি আর সুখ, কেন এত সুখ কেন? সমস্যা কি তোমার? তোমার কাছে আমার একটু প্রশ্ন।
না, এই গানটা আমি অনেকের মোবাইলে দেখি যে অনেক, মানে আপনার অনেক রকম গান শুনি, তো এর মধ্যে থেকে আমি ভাবলাম যে আমি একটা গান তৈরি করি। তো আমি ভাবে সেই গানটা আমি নিজের মধ্যে থেকেই তৈরি করছি আর কি।
দর্শক, এই গানটা কিন্তু সে নিজে লেখছে, লেখার পরে সে গানটা কিন্তু তৈরি করছে, বেশি বড় বানাইতে পারে নাই, ছোট্ট দুই কলি গানটা গাইছে। দর্শক, কেমন লাগছে গানটা অবশ্যই কিছু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি গানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটা একটি শেয়ার করে দিবেন।